একের পর এক শিশু হত্যা, ধর্ষণ, নির্যাতনের শিকার হচ্ছে। খুলনাতে না শুধু, সারা বাংলাদেশেই প্রায় এরকম অবস্থা। গত বছরের পরিসংখ্যান যদি দেখেন যে প্রতি প্রতিদিন গড়ে প্রায় সারা দেশে কোথাও না কোথাও আট থেকে দশজন শিশু নির্যাতনের শিকার হয়েছে এবং ওই সময় দেখেছি আমরা যে তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্টই শিশু ছিল মোট যে ধর্ষণের সংখ্যা। এবং এই নারী নির্যাতন ধর্ষণে চব্বিশ সালে মামলা হয়েছে প্রায় সতেরো হাজারের উপরে, তার মধ্যে ধর্ষণেরই মামলা হয়েছে সাড়ে চার হাজারের উপরে। তো এই এই অবস্থা, এটা কিন্তু নতুন কোনো বিষয় সমাজে যে ঘটছে আমাদের সমাজে, সেইটা আমি মনে করি না। এই ঘটনাটা সমাজের মধ্যে চলমান। এইটা সমাজের প্রতি, নারীর প্রতি সমাজের যে একটা বাজে দৃষ্টিভঙ্গি, নেতিবাচক দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা প্রধানত দায়ী। ছোট্ট থেকে শিশুটাকে তার মনস্তত্ত্বকে, পুরুষ যে সন্তানটা আমাদের ছেলে সন্তান, মনস্তত্ত্বকে এমনভাবে গঠন করা যায়, করা হয় সমাজে, পরিবারে, যে যেন মেয়ে যে কোনো যে কোনো কিছু রুখতে মেয়েকে ধর্ষণ করা এটা কোনো ব্যাপার না, তাদের যা খুশিভাবে ব্যবহার করা যায়, যা খুশি করা যায়, এই যে একটা অবস্থা আমাদের সমাজের মধ্যে চলছে, এটারই ক্রিয়া প্রতিক্রিয়ায় কিন্তু এত শিশু ধর্ষণের ঘটনা ঘটছে। মাঝে মাঝে আমরা বলতে শুনি, অনেকে বলে যে নারীর পোশাকের জন্য তাকে ধর্ষণ করা হচ্ছে। কখনোই না, শিশুর কিসের পোশাক?
খুলনা মেডিকেল হসপিটালের ওসিসি আসলে খুলনা বিভাগের সকল ফিজিক্যাল অ্যাসল্ট, বিশেষ করে নারী এবং শিশু, এর ভিতরে স্পেশালি সেক্সুয়াল অ্যাসল্ট, এই এই ধরনের এই নিয়ে ইতিহাস নিয়েই হিস্ট্রি নিয়ে আমাদের কাছে আসে। তো গত বছর আমরা টোটাল ভিকটিমের সংখ্যা প্রায় আটশোর কাছাকাছি ভর্তি হয়েছে আমাদের এখানে। এর ভিতর ফিজিক্যাল অ্যাসল্ট এবং সেক্সুয়াল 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 অ্যাসল্ট যদি আমরা ধরি, এখানে শিশুরাই ম্যাক্সিমাম শিশুরাই দুইশো তিরিশ জনের মতন করে দেখি যে আমরা প্রায় এর ভিতর একশো ষাট ষাট জনের কাছাকাছি হচ্ছে শিশুরা সেক্সুয়াল অ্যাসল্টের হিস্ট্রি নিয়ে আসছে। তো এরা আসলে অনেকেই একেবারে কিছু বোঝে না, কিছু বা সাড়ে আট দশ বছর বয়সী আছে বা দশ থেকে বারো পনেরো বছর আছে, এরকম এই বয়সী বাচ্চাদের যে এই সেক্সুয়াল অ্যাসল্টের বিষয়গুলো, কিন্তু এগুলো আসলে সবগুলোই প্রসেসিংয়ে আছে, সবগুলো অধিকাংশ মামলা হয়েছে, ডিএনএ টেস্ট করার জন্য ঢাকা গেছে, রিপোর্ট আসছে, বিচার চলতেছে, এরকম সব কিছু এই সব প্রক্রিয়াধীন আছে। ম্যাক্সিমাম মামলা ম্যাক্সিমামগুলো মামলা হয়েছে এবং সবগুলোই প্রক্রিয়াধীন আছে। এবছর এবছরও আমাদের প্রায় তিন মাস হয়ে গেল, মার্চ সহ আড়াই মাসে আমরা দেখছি যে এখানে যতগুলো সেক্সুয়াল অ্যাসল্টের কাহিনী আসছে তার ভিতর চল্লিশ জনের মতন, প্রায় চল্লিশ জনের মতন বাচ্চা এই শিকার হয়েছে। তো এগুলো আমরা আমাদের যে সামর্থ্য আছে তার ভিতর আমরা তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া, তারপরে তাদের আইনগত যে সাপোর্ট, যেটা আমাদের এখানে একটা কম্বাইন্ড প্রক্রিয়া রয়েছে, এখানে বা সব কিছু মিলে এটা লেন্দি প্রসেস হয়। একটু দেখা যায় যে বিচারের ক্ষেত্রে ডিএনএ টেস্টটা করার জন্য এটা ঢাকা পাঠাতে হয় স্যাম্পল, ঢাকা থেকে ওখান থেকে রিপোর্ট আসতে আসতে একটু দেরি লাগে, এই জন্য একটু পিছিয়ে যায়। এছাড়া আমাদের এখানকার সকল কার্যক্রম মোটামুটি খুব দ্রুতই আমরা সম্পন্ন করি, আমাদের সব ধরনের সাপোর্ট অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। তবে আমরা ঢাকার রিপোর্টগুলো যদি আমরা দ্রুত পেয়ে যাই তাহলে এই বিচার প্রক্রিয়াটা আরও দ্রুত হয় এবং ভিকটিমদের কষ্ট অনেকটাই লাঘব হবে যদি আমরা এই প্রক্রিয়ায় নিজেদেরকে সংশ্লিষ্ট করি। এগুলো আমরা উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমাদের ওসিসির পক্ষ থেকে আবেদন থাকবে যাতে দ্রুত আমরা ডিএনএ রিপোর্টগুলো পেয়ে যাই, সেই জন্য তারা আমাদেরকে সাহায্য করতে পারে। সবাইকে ধন্যবাদ।